ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
রিয়েল মাদ্রিদ ক্রিস্টিয়ানো রোনালদোর অভাব অনুভব করছে বলে জানিয়েছেন দলটির ব্রাজিলিয়ান ডিফেন্ডার মার্সেলো। বিশ্বের অন্যতম সেরা ফরওয়ার্ডের শূন্যতা বোধ করাটা স্বাভাবিক বলে জানিয়েছেন এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার। গত জুলাইয়ে 11 কোটি 20 লাখ ইউরোর ট্রান্সফার ফিতে সান্তিয়াগো বার্নাবিউ ছেড়ে জুভেন্টাসে যোগ দিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। মাদ্রিদে কাটানো 9 বছরে 4টি চ্যাম্পিয়ন্স লিগ ও 2টি লা লিগা সহ জিতেছেন একাধিক শিরোপা। লিগ সহ সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে ক্লাবের ইতিহাসে সর্বোচ্চ গোলের রেকর্ড গড়েছিলেন 33 বছর বয়সী এই তারকা ফরওয়ার্ড। চলতি মৌসুমে রিয়েল মাদ্রিদের পারফরম্যান্স মোটেও ধারাবাহিক নয়। লিগে এখন পর্যন্ত 5টি ম্যাচে হেরেছে তারা। শীর্ষে থাকা বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান অনেক। মার্সেলোর মতে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদোর অভাব বোধ করছে রিয়াল। এ প্রসঙ্গে ব্রাজিলিয়ান এই ডিফেন্ডার বলেন, বিশ্বের সেরা খেলোয়াড় চলে যাওয়ায় স্বাভাবিকভাবেই তার অভাবটা টের পাচ্ছে রিয়েল মাদ্রিদ। তবে আমি বিশ্বাস করি দল ঘুরে দাঁড়াতে পারবে। রোনালদো এমন একজন খেলোয়াড় যে সতীর্থ হওয়ার পাশাপাশি আমার দারুণ বন্ধু ছিল। সার্জিও রামোস ও লুকা মডরিচের সাথেও তার বন্ধুত্ব ছিল। অবশ্যই বিশ্বের সেরা খেলোয়াড় যখন আপনার দলে থাকবে না তখন আপনি তার অভাব অনুভব করবেন, কিন্তু প্রতিটি পজিশনে আমাদের সেরা খেলোয়াড় নেই তা আমি কখনোই বলতে চাই না। যে কোনো দলই ক্রিস্টিয়ানো রোনালদোকে পেতে চাইবে, তবে খেলোয়াড়দের যাওয়া আসা সত্ত্বেও রিয়াল মাদ্রিদ থাকবে। এটা সত্যি আমরা তার অভাব টের পাচ্ছি। ক্রিস্টিয়ানো রোনালদো চলে যাওয়ার পর দিশেহারা হয়ে পড়েছিল রিয়াল মাদ্রিদ, সেই অবস্থায় এখনো আছে দলটি। আর তাই রোনালদোর অভাব অনুভব করে এ সমস্ত কথা বলেছেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার মার্সেলো।